হ্যালো, sreechakra সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো, অনেকদিন দেখা হয়নি, গতকাল রাতের ভাবনা তোমার পার্সনের, তো সেটা দেখে নেব। সবার আগে বলবো প্রতিবারের মতো আমার চ্যানেলটা প্লিজ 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 এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। অ্যান্ড যারা পার্সোনাল অ্যাকুরেট রিডিং নিতে চাইছো, আমার ডেসক্রিপশান বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া রয়েছে, WhatsApp করবে, ফোন করবে না, WhatsApp করবে। ওকে, তো চলো শুরু করা যাক রিডিং। প্রথমত দেখবো যে তোমার এনার্জি কী আছে। যদি এটা তোমার সাথে কানেক্ট করে তো জানবে রিডিংটা তোমার, আর যদি নাও করে তাও তোমার কিছু না কিছু মেসেজ কিন্তু এই রিডিং থেকে তুমি পেয়েই যাবে। ওকে, সো চলো তোমার এনার্জি দেখা যাক। Wow, lovers. হুম so এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, তোমার এটা তোমার এনার্জি এই মুহূর্তে রয়েছে যে অনেকে আছো, বেশিরভাগ জন বলবো যারা নিজের টুইন ফ্লেমকে খুঁজছো, ঠিক আছে, টুইন ফ্লেমকে খুঁজছো বা অনেকে পেয়েও গেছো, ঠিক আছে। নিজের একটা, আমি সবাইকে বলছি না, সবাই তো টুইন হতে পারো না, তো নিজের সেই সোল সোলমেট বল বা নিজের সেই পার্সন যে তোমাকে বুঝবে, যে তোমাকে ঠিক তোমার মতো করে বুঝবে, তুমি কি চাইছো না বললে বুঝে যাবে, বা তোমাকে যে ভেতর থেকে চিনবে, জানবে, এমনটা নয় যে সোকল যেটা রিলেশনশিপ সেটা না, তোমার একটা আত্মার জায়গা থেকে তোমাকে কেউ চিনুক বা জানুক, এটা তোমার এই মুহূর্তে তোমার কাম্য, মানে এটা তুমি চাইছো। এবং এটাও বলবো কেউ কেউ এটা কারো কারো ক্ষেত্রে বলবো যে এটা নাও হতে পারে বা এটা হতে পারে যে তুমি এই মুহূর্তে সেলফ লাভ করছো, ঠিক আছে, সেলফ লাভ করছো মানে তুমি নিজেকে ভালোবাসছো, নিজেকে কেয়ার করছো, কোথাও একটা অনেক কষ্ট পেয়েছো, সেই জায়গা থেকে এবার এবার তুমি এটা মনে করছো যে না, এবার নিজের দিকে দেখা উচিত, অনেক তো দিলাম, কিছু পেলাম না রিটার্নে, এবার একটু নিজের কথা ভাবা উচিত, নিজেকে দেওয়া উচিত। সো এই ভাবনা চিন্তাতে অনেকে এসে গেছো এবং ইয়েস, এটা একদম ঠিক। যদি এই ভাবনাতে এসে নাও গিয়ে থাকো, এসে যাও, এটা তোমাকে ইউনিভার্স বলছে। কারণ দেখো, যদি আমরা নিজের ওপর সেই এনার্জিটা খরচা করি, মানে নিজেকে দিই সেই জিনিসগুলো যেগুলো আমরা অপরকে দিয়ে কিছু না পাই না, সেই জিনিসগুলো যদি নিজেকে দেওয়া হয় তবে কিন্তু অন্য মানুষরা আমাদের সেই জিনিসগুলো দেবে। এটা এনার্জেটিক্যালি এটাই নিয়ম, ঠিক আছে? এটা আমরা বুঝি না অনেকে, যে আলটিমেটলি কী হয়, আমরা তো নিজে পেতে চাই, পেতে চাই মানে নিজের অবচেতন মনে হলেও আমাদের এই আশা আকাঙ্ক্ষাটা থাকে যে কেউ আসবে, কেউ বুঝবে, কেউ দেবে। তো এই জিনিসটা আলটিমেটলি সত্যি করতে গেলে কি দরকার? তোমার নিজেকে দেওয়া দরকার। যে জিনিসটা তুমি ঠিক অন্যের থেকে চাইছো সেটা তুমি নিজেকে দাও। তো এটা আমি এটা বলবো, এখানে যে এনার্জিটা আমি পাচ্ছি, অনেকে বুঝে গেছো, অনেকে আবার বোঝোনি, অনেকে আবার অন্যের থেকে সেটা আশা করছো। সো এই হচ্ছে তোমাদের এনার্জি, ওকে? সো দেখবো তোমার পার্সন যে যার থেকে তুমি এটা আশা করছো, হয়তো অনেকে টুইন ফ্লেম সোলমেট জার্নিতে রয়েছো। সো তোমার যে সোলমেট বা টুইন ফ্লেম, তার এই মুহূর্তে কি ভাবনা চিন্তা, সে তোমাকে নিয়ে কি ভাবছে, তোমাকে নিয়ে যাকে নিয়ে দেখছো সেই মানুষটার কথা বলছি, তার গতকাল রাতের ভাবনা চিন্তা দেখবো তোমাকে নিয়ে, ওকে? তার লাইফে অনেক কিছু হতে পারে, সে অনেক কিছু ভাবতে পারে কাল রাতে, কিন্তু তোমাকে নিয়ে কি ভেবেছে সেটা দেখবো, ওকে? চলো, ওকে, ভিডিওটা একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, যাতে কানেক্ট হয় এনার্জি খুব ভালোভাবে, ঠিক আছে? সো চলো দেখা যাক। রাইট, ওকে, হুম, ওকে, হুম, ওকে। সো পেয়ে গেছি কার্ডস, তার ভাবনা চিন্তা তোমাকে নিয়ে কাল রাতের। সো প্রথমত যে কার্ডটা আমার চোখে পড়ছে সেটা হচ্ছে এটা। সো ভীষণ একটা কষ্টে আমি দেখতে পাচ্ছি এখানে, ভীষণ কষ্ট দেখতে পাচ্ছি, তোমার জন্য কান্নাকাটি বা তোমার জন্য একটা কষ্ট কিন্তু পেয়ে আছে, হতাশ, একটা মায়ুস দেখতেই পাচ্ছ, ক্যারেক্টারটাকে দেখতে পাচ্ছ এখানে ভীষণ একটা একটা চিন্তা, একটা কান্না, একটা দুঃখ, ঠিক আছে? একটা জিনিস বলবো, এটা কিন্তু একটা মঙ্ক, এটা একটা মঙ্ক ক্যারেক্টারটা দেখো যে ড্রেস ড্রেস আপটা এ করে আছে একটা মঙ্ক। সো একটা মঙ্ক কখনোই কাঁদে না, একটা মঙ্ক কখনোই হতাশ হতে পারে না, কারণ এনারা একটা এই এই যে এনার্জিতে এনারা এসে গেছেন, এখান থেকে এরা সবসময় হাসেন, কারণ এরা অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেন, কিন্তু ইনি কাঁদছেন। সো মানে এটা বোঝো ওই ব্যাপারটা যে যে মানুষটা তোমার জন্য কান্না করছেন বা যে যে মানুষটা তোমার জন্য কষ্ট পাচ্ছেন, সে কিন্তু সেটা করার কথা নয়, বা লোক দেখিয়ে তিনি কিন্তু সেটা করেন না, এটা কিন্তু একান্তই নিজের মধ্যে। এই কার্ডটা সেটাই আমাকে বলে দিচ্ছে, টার্নিং ইন, মানে এর এর একে এর অনেক মন অনেক কিছু এর কিন্তু কানে বলছে এবং সবটা শুনে কিন্তু মনে মনে ভাবছে, এ কিন্তু কিছু কানে দিচ্ছে না, এর মন অন্য কিছুই বলছে, অনেক কিছুই ও শুনছে, অনেক কিছুই ও বুঝছে। বাইরের লোক হতে পারে এগুলো, এই যে মুখগুলো দেখতে পাচ্ছ এগুলো বাইরের লোক হতে পারে, বা এগুলো ওর মনের নিজের চিন্তাভাবনা হতে পারে, অনেক মনের অনেক ব্যাপার, অনেকে অনেক কিছু বলছে, কিন্তু উনি নিজের মধ্যে কিছু একটা মন শান্ত করে কিন্তু কাল কিছু ভেবেছেন, ভাবনা চিন্তা করে নিজের মধ্যে ইন্ট্রোস্পেকশন হচ্ছে, আত্ম কী বলবো সমালোচনা বা যাই হোক, নিজের মধ্যে একটা চিন্তা ভাবনা তোমাকে নিয়ে। কারোর সাথে কম্প্যারিজন হয়েছে এখানে, তোমার থার্ড পার্টি হতে পারে, যার সাথে কিন্তু এই মনে মনে ভাবনা চিন্তাতে কিন্তু তোমার সাথে থার্ড পার্টির কম্প্যারিজন কিন্তু উনি করেছেন, ঠিক আছে? যে জিনিসগুলো হয়তো তোমার মধ্যে ও দেখেছিল কিন্তু দেখেও দেখেনি, সেই জিনিসটা কিন্তু কালো ভেবেছে এবং থার্ড পার্টির সাথে কোথাও কিন্তু কম্প্যারিজন কিন্তু এখানে হয়েছে, ঠিক আছে? এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে তুমি যে ওর সোলমেট বা তুমি যে ওর সেই কানেকশান তোমার সাথে যে জুড়ে আছে সেইটা কিন্তু এই কার্ডে আমি বুঝতে পারছি। কালকে কিন্তু উনি এটাও ভেবেছেন, আর এটা মনে মনে এই ভাবনাটাই উনি ভেবেছেন যে এর সাথে আমার নিশ্চয়ই কিছু জুড়ে আছে, ঠিক আছে, এর সাথে নিশ্চয়ই কোনো কানেকশান কিন্তু আমার আছে। দেখো তোমার কাছে আসবেন এক্ষুনি কি আসবেন না সেটা পরের কথা, কিন্তু ভাবনা চিন্তায় কিন্তু উনি এটা বুঝে গেছেন কোথাও যে তুমি ওর দুনিয়া, তোমার সাথে এই ওয়ার্ল্ডে ওর দেখা হওয়াটা এমনি এমনি হয়নি, ঠিক আছে? আর এই জ্ঞান প্রাপ্তিটা কোথাও এই কার্ডটা দ্বারা আমি বুঝতে পারছি, ব্রেক থ্রু কার্ড এসছে, তো কোনো একটা ভুল কিন্তু এখানে ওর ভেঙেছে। এই যে এই যে অনেকে অনেক কথা বলছিল বা ওর মন অনেক কথা বলছিল, এই যে ব্যাপারগুলো ওর গায়ে মাখছিল বা ও কানে নিচ্ছিল, এই ভুলটা কোথাও কিন্তু এখানে ব্রেক থ্রুর মাধ্যমে ভাঙতে দেখছি।
ঠিক আছে, এটা বলবো। এছাড়া যেটা আমার বলার সেটা হচ্ছে, তুমি ওর কাছে এখানে অ্যাবান্ডেন্সের কার্ড আমাকে বলে দিচ্ছে, তুমি কিন্তু ওর কাছে ওর গোটা দুনিয়া, ওর গোটা খুশি, ওর খুশি, ওর হাসি, ওর ওর সম্পত্তি এখানে তোমাকে মনে করছে যে আমি যদি কিছু পেয়ে থাকি সেই রকম এই দুনিয়াতে, তো সেটা হচ্ছে তুমি আর কি। তো এখানে দেখো দু রকম আমি, এটা আমার চোখে লাগছে, দু রকম আমি চাঁদ এখানে, সূর্য এখানে। তো ওর মনে যে এই যে এই যে এত কথা, এই এই চিন্তা ভাবনাটা কিন্তু এখানেও প্রকাশ পাচ্ছে। ও এটা বুঝে গেছে যে তুমি ওর দুনিয়া, তুমি ওর হ্যাপিনেস, ঠিক আছে, সম্পত্তি, ওর সব কিছু কিন্তু তুমি, এটা বুঝে গেছে। কিন্তু ও এখনও দোনমনো আছে কোনো ব্যাপার নিয়ে, সেটাও কিন্তু ডুয়ালিটিটা কিন্তু এখানেও প্রকাশ পেয়ে গেছে, ঠিক আছে। সো এইবার বলবো এই বটম বটমের কার্ডটা আমাকে এটা বলে দিচ্ছে যে এক্ষুনি যদি তুমি চাও যে ওর কাছ থেকে কোনো মানে কি বলবো অ্যাকশান পাবে বা এই মুহূর্তেই উনি কিছু করবেন, সেটা কিন্তু না। স্লোয়িং ডাউনের কার্ড আমাকে এটা বলে দিচ্ছে যে উনি একটু ভেবে চিন্তে পদক্ষেপটা নিচ্ছেন। অনেক কিছু মনে চলছে, এত কিছু ওর মনে এই মুহূর্তে চলছে, মানে তোলপাড় হচ্ছে, তুমি ভাবতে পারবে না তার মনে কিন্তু এই মুহূর্তে তোলপাড় হচ্ছে, এত এত ভাবনার ঢেউ। মানে এই ছটা কার্ড নিয়েছি আমি, ছটা কিন্তু ছ রকমের কার্ড, কারোর সাথে কারোর কোনো মিল নেই। তো বুঝতে পারছো একটা মানুষের মনে যদি এতগুলো ঝড় একসাথে ওঠে তো তার লাইফটা তোলপাড় হচ্ছে এই মুহূর্তে। তো এই কারণে এই কার্ডটা হয়তো এসছে। তাই এই মুহূর্তে যদি তুমি অ্যাকশান চাও সেটা কিন্তু না, স্লোয়িং ডাউন, তোমাকেও কিন্তু ইউনিভার্স বলছে একটু স্লো চলো, একটু স্লো চলো, ধীরে চলো, আসবে হ্যাপিনেস আসবে, তোমার অ্যান্সার, তোমার যে প্রশ্ন মনে চলছে তার অ্যান্সার কিন্তু আসবে, কিন্তু আজ একটু ধীরে চলতে হবে, কারণ তোমার পার্সনও কিন্তু এত কিছু ভাবছে, এত মনে তোলপাড় নিয়ে কিন্তু ও একটা ডিসিশনে আসবে, কিন্তু তার জন্য একটু স্লো চলছে, কিছু ভাবনা চিন্তার জন্য কিন্তু ভেবে ভেবে একটা করে পা কিন্তু কচ্ছপের মতো ফেলছে, ভেবে ভেবে। এই কচ্ছপটা এমনি এমনি আসেনি, তো এই ভেবে ভেবে পাটা ফেলছে, মানে একটা একটা করে পা ফেলছে অনেক ভেবে চিনতে, দৌড়াচ্ছে না, ঠিক আছে। সো ভাবনা চিন্তা দেখা গেল তোমার পার্সনের। এবার যেটা দেখবো সেটা হচ্ছে নেক্সট অ্যাকশান ওনার তরফ থেকে কি। যদিও আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে অ্যাকশান কিছু নেই, তাও ওটা দেখবো যে যখনই উনি অ্যাকশান নেন না কেন সেটা কি হতে চলেছে, দেখা যাক।
ওকে, ওয়াও, হিলিং। দেখো রিলেশনশিপটা যদি এখানে ফোর অফ ওয়ান্সের কার্ড এসছে, পার্টিসিপেশন, তো ভীষণই সুন্দর, কিছু বলার নেই এখানে যদিও বা, তাও আমি এটা বলবো হিলিংয়ের কার্ড এখানে আমি দেখতে পাচ্ছি। সো তোমাদের মধ্যে না যদি আমি একটা জিনিস স্পষ্ট দেখতে পাচ্ছি, তোমাদের বিয়ে হবে, তোমাদের রিলেশনশিপ হবে, সেটা আমি এই মুহূর্তে ওই ব্যাপারেই যাচ্ছি না, ঠিক আছে? প্রথমত যে জিনিসটা বলবো এখানে আমার যেটা ফিল হচ্ছে, ইনটিউশন আমাকে যেটা বলছে যে তোমাদের মধ্যে যে, আমি খুব পাতি বাংলা ভাষায় বলছি, ক্যাচাকেচি যদি যে যে জিনিসগুলো হয়েছিল বা যে যে ঝগড়াঝাটি, যে অশান্তি একটা, যদি তাদের মধ্যে অশান্তি হয় না, একটা মনের অশান্তি, একটা কি বল ভুল বোঝাবুঝি যে জিনিসগুলো তোমাদের মধ্যে ছিল, সেই জিনিসটা কোথাও হিল হতে দেখছি। এখানে হিলিংয়ের কার্ড এসছে, ঠিক আছে? হার্ট চাকরা ওপেন হচ্ছে দেখতে পাচ্ছ। সো ওর মধ্যে তোমার যে, তুমি যে ফিলিংসটা দিতে, তুমি যে কেয়ারটা ওকে করতে, সেটা কোথাও একটা ওর হার্টে এখানে গিয়ে ঠিকরে বেরিয়ে যেত, কারণ ওর হার্ট চাকরা ওপেন ছিল না, ঠিক আছে? সো এখানে বুকে গিয়ে কিন্তু ঠিকরে আবার তোমার কাছেই ফিরে আসতো সেই কেয়ারটা, সেই যত্নটা, সেই ভালোবাসাটা। তো এখানে আমি হার্ট চাকরা ওপেন হতে দেখছি নেক্সট অ্যাকশানে, তার মানে এই জিনিসটা হিল হবে। ও যখনই বুঝতে পারবে, ও যখনই ফিল করবে এই ফিলিংসটা, ও ও নিজেও জানে যে ও তোমাকে তোমার পাত্তা দেয়নি বা তোমার সেই ভালোবাসাটার কদর করেনি। সো এই ব্লকেজটা খুললে এটা হিল হবে তোমাদের রিলেশনশিপ, হিল হবে তোমাদের এই তোমার মানে এই যে সম্পর্কটা, তো এটা হিল হতে দেখছি। অনেকের কিন্তু এই হিলিং মানেই কিন্তু তোমাদের একটা মিলন, কারণ তোমাদের এই এই ঝামেলা, এই ক্যাচাকেচি, এই তোমাদের মধ্যে এই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, এইগুলো যখন আস্তে আস্তে ভরতে থাকবে না, ঘাটা ভরতে থাকবে না, তখন আস্তে আপনি আপ এই ওর হার্ট চাকরা যেহেতু ওপেন হয়েছে, তোমার কেয়ার, তোমার ভালোবাসাটাও ফিল করবে এবং তখনই কেল্লাফাতে, ঠিক আছে? আমি সাকসেসের কার্ড দেখেও নিয়েছি এখানে সফলের সময়। সো হিলিং আসছে তোমাদের রিলেশনশিপের, মানে আমি যেটা বলবো যে আঘাতটা কোথাও ভরতে চলেছে, ঠিক আছে? ক্ষতটা কোথাও কিন্তু সারতে চলেছে বা ঠিক হতে চলেছে, ঠিক আছে? এটা আমি দেখতে পাচ্ছি ভীষণ তাড়াতাড়ি এবং ওকে। সো আজকের জন্য এই অবধি থাক। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। পার্সোনাল রিডিংয়ের জন্য আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার দেওয়া আছে। ওকে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রেয়।